しないし Bayjan şağıtım, bayjan şağıtım, şiray şiray raktım, şiray şiray raktım. Deko, deko kana ya, deco deco kana ya, kana ya, আমি আসছিলাম আমাকে আসার পথে দু জায়গায় বলে দিই কালো পতাকা নিয়ে সিদ্দিকি গো ব্যাক আমি তো পালিয়ে যাওয়ার ছেলে নয় আমি গাড়িটা দাঁড় করালাম আমি গাড়িটা দাঁড় করালাম এই ভাই কি হয়েছে গো ব্যাক দিচ্ছ কেন রে ভাই কালোয়া দুটো ঝান্ডা নিয়ে যে ঝান্ডা দিয়ে গোব্যাগ বলছে সেও হাসছে আমি যখন পাগল লোক এর আমি পাগল লোকের হাসিয়ার প্রতিবাদ হয় মুডটা ঠিক করতে হবে আমি বলে এসেছি আমি বলছি হে স্যার প্রতিবাদ হয় আমরা কী সমস্যা বললো আপনি নাকি গাঁজা যারা ডিলার তাদেরকে নিয়ে প্রোগ্রাম করছেন আমি বললাম ঠিক আছে আমি করছি আমি আজকে গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো খুশি হবে তোমরা হ্যাঁ তারপরে একটু আসলাম অনেক আমার মা বোনেরা দাঁড় কালো ঝান্ডালে রাস্তা ধারে দাঁড়িয়ে আছে আমি দাঁড়ালাম এই যে মা সমস্যাটা কি বলো তো এই তো প্রথম সম্মুখীন হলাম কালো ঝান্ডার আমি চুরি পুরি করে ফেললাম না কি রে বাবা বলে না আপনার যারা করে কি বলে যারা প্রোগ্রাম করছে সব গ্যাজার ডিলার আচ্ছা এটা কি গ্যাজার ডিলার ওটা দাঁড়াও তো ভাই তুমি দাঁড়াও গ্যাজার ডিলার আমাদের বই হরি সাধন বই দেখি বেচারি মানে মাছ মাংস তো হাতে দেয় না এই গ্যাজার ডিলারই নেই আচ্ছা আমি তা অসুবিধা বসো এই তুমি গ্যাজার ডিলার অরিমান দা যাক আচ্ছা ইনি মেন উদ্যোগটা আমি তারপর আমি কী বলেছি আগে বলে দিই আপনাদের তো আমি বললাম ঠিক আছে মা তোমার সমস্যাটা কি অনেকে চিল্লাচ্ছিল আমি মা একজন একজন কথা বলো বললো আমাদের ছেলেদের ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে গেঁজা খেয়ে আমি বললাম চরম অন্যায় হচ্ছে ঠিক কথা তো এটা পবিত্র ভূমি পবিত্র ভূমি তোরা কি এখান থেকে এখানে কোনো নোংরামি চলবে না আমি বলেছি আমি বলে এসেছি আর যাওয়ার সময় আপনাদের কথা দিচ্ছি আমি বললাম স্টেজ থেকে আওয়াজ তুলে আসবো খুটিয়ারি শরীফে যত ধরনের নোংরামি আছে সে গেঁজা হোক আর যাই অন্যায় হোক সব বন্ধ দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী আমি বলে এসেছি আমি বলে এসেছি আমি স্টেজ থেকে আমি আওয়াজ তুলবো গেঁজা বন্ধ করতে হবে কিন্তু আমি তারপরে আমি ফিরে যাবার সময় কিন্তু বোন তোমার হাতে আমি চা খেয়ে যাবো আমি কথা দিয়ে যাচ্ছি ওটার কাছে আমি চা খেয়ে যাবো আমার অনেক মা আমার মন অনেক মা না কাউকে যেতে হবে না তো আমি ওই জন্য একটু দেরি হয়ে গেল তো আপনাকে বলুন এখানে যদি কেউ করে সব থেকে বড় কার। রাজ্যের পুলিশ দেখা যাবে কালীঘাটে গ্যাঁচার ব্যবসার টাকাটা পার্সেন্টেজটা পৌঁছে যাচ্ছে নিলে দেখা যাবে খোঁজ নিলে দেখা যাবে জনপ্রতিনিধিদের ঘরে হয়তো পৌঁছে যাচ্ছে ভুল বলছি নাকি আচ্ছা আপনারা আমার সাথে একটা সহমত হবেন এটা তো পবিত্র ভূমি এখানে কোনো ধরনের অন্যায় হোক এটা আপনারা চান না তো কারা কারা চান এখানে সুন্দর সুষ্ঠুভাবে এই পবিত্র ভূমি সম্মান থাকুক হাত তুলন্ত হাত তুলুন তো সবাই তো আমরা চাই এই এই পবিত্র ভূমির সম্মান ঠিক থাকুক সব ধরনের অন্যায় এই পবিত্র ভূমি থেকে বন্ধ হোক গাঁজা বিক্রি তোলাবাজি নোংরামি কারো পমিটিং করতে গেলে কেউ ঘর করতে গেলে হাত পেতে টাকা চাওয়া ওইটাও নোংরামি ওই নোংরামিটাও আমরা বন্ধ করতে চাই শুধু গাঁজা বিক্রি বন্ধ নয় সাথে সাথে কি করতে চাই নোংরামি কেমন নোংরামি আপনি আপনার বাড়ি বানার এসে ভিক্ষার হতে হাত চাই চা তিনটে চারটে গোষ্ঠী তো প্রথম গোষ্ঠী এসে কি বলছে দশ হাজার দাও হয়তো পাঁচ হাজার দিয়ে ছাড়লেন সেকেন্ড গোষ্ঠী এসে কি বলছে পাঁচ হাজার দাও তাকে আড়াই দিলেন তারপরে আবার একটা গোষ্ঠী এসে বলছে কিছু আমাকে দাও দু পাঁচশো দিলে ওটা আবার হয়ে যাচ্ছে এইটা নয় এটা সমাজকে অবেক্ষায় করছে না যাওয়ার বিরুদ্ধে যেমন আমরা বলবো সাথে সাথে অন্যান্য যে সমস্ত অন্যায়গুলো হচ্ছে তারও বিরুদ্ধে বলতে পিছপা হয় না এসে নিকি কারণ সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেবেছি হ্যাঁ ঠিক কথা প্রশ্ন এখানে আমি যতটুকু জানি পশ্চিমবাংলায় গাঁজা চাষ হয় না আছে ম্যাক্সিমামটা উড়িষ্যা থেকে তো এইখানে উড়িষ্যা থেকে যখন আসছে আমার রাজ্যে গাড়ি ঢুকছে ওই বর্ডারে কে থাকবে নসাদ সিদ্দিকী হ্যাঁ আমি থাকি বর্ডারে না দিদিমণির পুলিশ থাকে তাহলে দিদিমণির পুলিশ কার ইশারাতে ছেড়ে দিচ্ছে গাড়িগুলো হ্যাঁ কার কার তাহলে গাঁজা ব্যবসায়ীটা আসলে কে গ্যাদা ব্যবসায়ী আসলে কে গ্যাজা ব্যবসায়ী আস অরিজিনালটা কে এরা হয়তো ডিলার ফিলার কেউ আছে সেটাও বন্ধ করতে হবে সেটাও বন্ধ করতে হবে কোনো কথা নেই বন্ধ করতে হবে ভাই এইটা বলছি বলে পরেতে যদি আমার এখানে চারটে লোক পাই আমি চারটে লোককে নিয়েই বলবো এটা মাথায় রাখবেন কি বলছি বুঝতে পারছেন তাহলে মূল মূল কে মমতা ব্যানার্জি যদি বর্ডারগুলো সিল করে দেয় গ্যাজা এখানে এসে পৌঁছাবে বুঝতে পারছেন এখানেও সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে দার্থহীন ভাষাই বলে যাচ্ছে এই পবিত্র ভূমি থেকে এই ভবেই এই আমাদের ঘুটিয়ারি শরীফের ভূমি থেকে বলছি ঠিক একদিকে যেমন গ্যাজার বন্দর কথা স্লোগান উঠবে সাথে সাথে খাল পরিষ্কার করারও স্লোগান হবে কারণ এখানেও এই কালের দুর্গন্ধতে এই পবিত্র এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে পবিত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে রেল লাইনের সমস্যা তার সেটা নিয়ে যেমন বলবো রাস্তার সংকীর্ণতা নিয়ে বলবো বা খাল পরিষ্কার নিয়ে বলবো অন্যান্য যে সমস্ত নোংরামি হচ্ছে সেইগুলো বন্ধর জন্য এই থেকে বলবো তার জন্য আমার পাশে লোক থাকুক আর নাই থাকুক ও নিয়ে আমি ভাই ভাইবি না অন্যায়ের বিরুদ্ধে আমরা বলে যাব। তবে বন্ধুগণ তবে আমার বোনেরা যারা আমার বোনেরা যারা বা যারা আমাকে আজকে দান করিয়েছে যাওয়ার সময় দেখা করে যাবো করছি আমার সাথে যাওয়ার সময় কেউ যাবেন না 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 গরিব কত দেবে ঠিক আছে আমি এখান থেকে কি বললাম এই পবিত্র ভূমি থেকে অধিকার সভা থেকে কি বলছি শুধু ঘটি আর নয় পশ্চিম বাংলা থেকে গ্যাজা বন্ধ করতে হবে তো মমতা ব্যানার্জি নিতে হবে যদি সহযোগিতা চাই মমতা তো বাবু বাবু একটু বাবু চুপ করে না শুধু কাটি দিতে হবে না ওইদের তো দোষ নেই ওদের হাতে ফিলাকাটটা তৈরি করে কে দিয়েছে কালো ঝান্ডাটা কে দিয়েছে যারা আপনাদেরকে বোকা বানিয়ে ভোটটা এতদিন লুটছিল হ্যাঁ যারা আপনার এই আপনার এতদিন যারা এই ভূমিটাকে অপবিত্র করে রেখেছিল আমি বলছি অপবিত্র করে রেখেছে তারা এই পন্দিটা এটা জানছে কি নার সিদ্ধি কি আসবে কাল পরশু কি হবে পরিবর্তন হবে আমি একটা কথা বলি আমার বাড়ি ফুরফুরা শরীফ তো আপনারা জানেন আমি তো একটা একটা পরিবারের আমি একটা আমার ঘটনার কথা বলি আমাদের বাড়িতে তখন আমরা ফুরফুরা শরীফ আহলে সুনতুল জামাত নামে একটা এনজিওর সাথে যুক্ত একটা যুক্ত একটা গল্প বলি গল্প বাস্তব গল্প আকারে আপনাদের বলছি কি যুক্ত তো আমাদের তখন ওই এনজিওতে আলে মুলামা থেকেও সাধারণ ছেলেরাও যুক্তি যুক্ত হতো মিটিং ডাকা হয়েছে মাগরেবের রাজান হয়েছে বিরতি নামাজের পরে কী হবে নামাজের পরে কি হবে আবার মিটিং শুরু হবে আমরা আর হয়তো কুড়ি জনের মিটিং করলাম বারো জন গিয়ে নামাজ পড়লাম সব আমরা দেখতে পাই কিচ্ছু বলি না আটজন সাইটে চলে গেল এক একবারের জন্য কিন্তু কিছু বলিনি কারণ ওকে আগে আমার লাইনে আনতে হবে এক একবার জন্য বলিনি কি গো নামাজের সময় তুমি চলে গেলে তার আবার দু মাস তিন মাস পরে মিটিং হয় আবার মিটিং সন্ধ্যার সময় বেশি আমাদের হয় আসলের পরে আমরা মিটিংটা শুরু করি কি হলো আবার যখন সন্ধ্যার পরে আমরা কি দেখছি যে এবার এখন দেখলাম দুটো পরিবর্তন হয়েছে কিভাবে আগে আটটা বেরিয়েছে যেত এখন ছটা বেরিয়েছে দুটো আমাদের সাথে উজু করে পিছনে এসে দাঁড়াচ্ছে এইভাবেই তো পরিবর্তন হবে ভাই আর আপনি সত্যি কথা বলছি বাস্তব কথা বলছি আমি আমি সমান নিজের লাইফের প্র্যাকটিক্যাল কথা বলছি একটা দিন শেষেছে যে যখন আমরা নামাজের বিরতি দিয়েছি অল্লাহ বলছি মিথ্যে কথা বলছি না যখন নামাজের বিরতি দিয়েছি আমরা দেখেছি আমাদের দলে যে যখন আমরা নামাজে গিয়েছি তখন আর অন্য কেউ সাইডে গিয়ে আর আড্ডা দেয়নি উঁচুটা করে এসে নামাজে বসে গিয়েছে তাহলে সোহবতে তো সোহবত তো আমি কি বলছি বোঝার চেষ্টা করছেন কি আমার কথাটা বুঝতে পারছেন ভাই একটা স্পষ্ট ভাষাই গ্যাঁজা খাওয়া বলুন আর গ্যাঁজার ব্যবসা বলুন এটা কি চলবে এটা সমাজের ক্ষতি হবে এখন ধরুন না কোনো আমি কোনো একটা ভাই নরসাদ ভাইজানকে ভালোবেসে আমার কাছে এসেছে আমি তো গ্যাঁজে প্রথম আগে ক্লিয়ার করে দিই আমি গাঁজা ব্যবসার বিরুদ্ধে গাঁজা খাওয়ার বিরুদ্ধে আমি আমার অবস্থান ক্লিয়ার কর দিই এবার কোনো একটি ভাই সে আর নেশা আছে নেশা করতে আমার কাছে এসে বসেছে আসতে চাইছে আমি যদি তাকে ধাক্কা মেরে সরিয়ে জীবন জীবনের পরিবর্তন হবে এ ভাই পরিবর্তন হবে হবে কোনো দিন পরিবর্তন কিন্তু আমার কাছে কেউ না আমি এস্টে যদি কেউ থাকে বলবেন আমি সেটাও কেউ আছে কি এখানের মধ্যে থাকলে বলবেন আপনি না বলবেন আপনারা আমার জানা নেই ভাই আমি বলে এসেছি এদেরকে আমি বলে এসছি আমার মাস জানা নেই যদি থাকে কে নাম বলুন তো ওনার নাম বলেনি এবার আমি বলি তাহলে আমাদের কাছে যদি আসার চেষ্টা করে যদি আসার চেষ্টা করে আমি প্রথম কি বলবো আমি চরম বিরোধী খাওয়া বিক্রি করা কিন্তু খাওয়ার এসে পৌঁছাচ্ছে কি করে আমার পবিত্র এই ভূমিটাতে এই পবিত্র ভূমিটাতে এসে পৌঁছাচ্ছে কি করে হ্যাঁ হ্যাঁ একদম এই ভূমিটাতে না এলে আমরা তো জানতেই পারতাম না তো এবার হচ্ছে আমি যদি তাকে এখন আমি ধরলাম এই আমার এই এই বুড়োকে দিয়ে দেখায় আমি বুড়ো বলি নাকি হ্যাঁ আপনারা খারাপ নেবেন না আমি ভালোবেসে বলি নাকি আমি দেখলে বলি কি বলো তো তুমি যখন এসছো আমাকে তুমি জ্বালাবে দেখলেই বলি দেখো তুমি আমাকে জ্বালাবে যাক আমি ধরছি বোঝানোর জন্য বলছি ইনি কোন একটা অন্যায় কাজের সাথে যুক্ত ইনি অন্যায় কাজটা ছেড়ে এখানে আসতে চাইছে অন্যায় কাজের সাথে যুক্ত উনি ছেড়ে আসতে চাইছেন তাহলে এনাকে যদি আমি তাড়িয়ে দিই আর কোনো দিন ভাল পরিবর্তন হবে হ্যাঁ বলুন হলে অত হবে এখানে দেখছি আমি অনেক উলামা ভাইরা আছেন আমার আমার অনেক উলামা ভাইরা আছেন আমি কি ভুল বলছি তাহলে সৌভতে কি হবে আমাদের সৌভতে থাকলে আমি ভালো বলছি না ভালো যেমন হচ্ছে আমাদের মালিক ভাই অনির্বন্ধা বৈরাগী বাবু মায়েরা আছে যারা আছে হ্যাঁ আমার মৌলারাই সামনে শুধু তুমি একবার এ আমার আমরা একসাথে পড়াশোনা করেছি জানেন তো আপনাদের ছেলে তো এর ভালো ছেলে আমি ভালো বলছি না যখন একটা আলেমের সৌবতে ইনি থাকবেন তাহলে কি হবে খারাপটা আস্তে আস্তে তিনি ছেড়ে দিয়ে ভালোর দিকে আসবেন আর ইনাকে যদি বলি তুই ভাগ আমার মিটিং শুনতে আসবি না তাহলে কি হবে আর জীবনে পরিবর্তন হবে এর আর ওরা তো এতদিন ধরে এনাকে খারাপ করে রেখেছে এনাকে খারাপটা কে করেছে ভাই শাসক দল যতটুকু খারাপ করেছে নাকে শাসক করেছে ওরা শাসক থেকে বেরিয়ে আসতে যদি আমি ঘটনা কিন্তু কি হয়েছে তাও জানি না আমার সন্দেহ হচ্ছে আমি একটু আগে ভাবার চেষ্টা করি কিছু একটা ব্যাপার হচ্ছে হয়তো ভাগ হয়তো কম দিচ্ছে আমার সন্দেহ হচ্ছে সন্দেহ হচ্ছে আমার ভাগে হয়তো মানে কম পড়ে যাচ্ছে ওই জন্য যাকে তো কি হয়েছে আমি বলছি ঝান্ডা লাগিয়েছে অসুবিধে কি ভাই আমাদের ঝান্ডাগুলো ছোট আর ওদের ঝান্ডাগুলো বড়। তবে একটা কথা বলি এখানে যত লোক দাঁড়িয়ে আছে বাজার এখানে মাইকের আওয়াজ যাচ্ছে কানে এখানে জিজ্ঞাসা করবেন কাদের ঝান্ডাটা মেহনতের টাকায় কিনা আর কাদের ঝান্ডাটা গাঁজার কমিশনে কেনা জিজ্ঞাসা করবেন কাদের ঝান্ডাটা ভ্যান চালিয়ে কষ্ট করে মাঠে ঘাটে ইমামতি করে কেনা আর কাদের ঝান্ডাটা আবাস যোজনার কাঠমানিতে কেনা হয়ে যাবে ক্লিয়ার ঠিক আছে সব ভালো থাকবেন আজানা গেছে না এক দু মিনিট আছে না ভাই ওটা আমি এক মিনিট মনে বাকি আছে আমি আপনাদেরকে অনুরোধ করবো একটা কথাই আমি আজকে দেখছিলাম রাস্তায় প্রচুর পুলিশ রাস্তায় প্রচুর পুলিশ হয়তো নিরাপত্তার জন্য দু চারটে গুন্ডাম চোর ডাকাতকে ধরে যদি পুলিশ থানায় বসিয়ে রাখতে এত পুলিশকে কষ্ট করতে হতো দু চারটে গুন্ডাম অস্থান চোর ডাকাত ফেরেমবাজ আছে তাদের জন্য এত পুলিশ দিতে হচ্ছে এত ওই চারটে গুন্ডাম ধরে দিলে রাখে বসে রাখলে তো সমস্যা মিটে যেত তবে একটা কথা বলে যাচ্ছি আমি ঘুটিয়ারি শরীফে আসবো এসেছি আসবো আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে নওসা সিদ্দিকী কাম চিহ্ন ইন্ডিয়ান রেগুলার ফান্ড গুটিয়ারি পে আসবে ক্যানিং পশ্চিমে আসবে কেউ আমাকে রাস্তায় আটকে রাখতে পারবে না অসুবিধা হবে আপনাদের আসলে আমি অসুবিধে হবে কোনো অসুবিধা আছে আমি আসবো কি আসবো না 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 আসবো আমি আর একটা কথা বলে যাই আমাকে কেউ আটকে রাখতে পারবে না আমার অনুরোধ আমি আমার অনুরোধ আমার অনুরোধ এক্সাইজ নিয়ে বেশি কথা বলবো না সময় এক মিনিট আছে ফর্মটা ঠান্ডা মিজাজে ফিল আপ করবেন যদি ফর্মটা ফিল আপ না করতে পারেন আইএসএফের যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন অন্যথায় আমার ফেসবুকের আইডি আছে দেখেছেন তো ফেসবুকের আইডিতে ভিডিও ছেড়েছি পুরো একদম খাতাই কলমে বুঝিয়ে দিয়েছি প্রথম আপনারা ফর্মের একটা জেরক্স করে নেবেন জেরক্সের ওপর আগে প্র্যাকটিস করবেন ভুলভ্রান্তি ওখানে হলে হয়ে যাবে তারপরে কি করবেন অরিজিনালে করবেন বাঘ ভাল্লুক নয় ফর্মটা কিছু কোশ্চেন আছে কিছু উত্তর আপনাকে দিতে হবে একদম ইজি ব্যাপার দেখবেন আমি পার্ট পাট করে বুঝিয়ে দিচ্ছি তবে আজকে আমি অনুরোধ করব ফর্ম ফিল আপটা একটু হোল্ড করুন অনেকে বলছে আগামীকাল নাকি নির্বাচন কমিশনের থেকে নতুন একটা নির্দেশিকা আসবে ফর্মকে ফিল আপ করার জন্য তাহলে আপনি একদিন হোল্ড করে যান আরে সাদা চুন আছে তো নাকি সাদা কালি কি বলে ওটা কি গো হোয়াইটনার আমি অত শিক্ষিত মানুষ নয় ভাই গ্রামের ছেলে আমি গ্রাম্য ভাষায় বলছি সাদা কালি বলে তো হ্যাঁ গ্রামে সাদা কালি বলে তো নাকি গো অত হোয়াইটনার সব ওয়েস্টার্ন আমরা ভাই গ্রামের সাদা মাঠা মানুষ আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে কফি খাবেন না সাহেব চা খাবেন আমি সঙ্গে সঙ্গে বলি আমি গ্রামের ছেলে ভাই আমাকে চাই দাও আমার কফি অসহ্য হবে না তো সাদা কালি দিয়ে ওটা করে দিলে অসুবিধে হবে না তবে একটা জিনিস মাথায় রাখবেন এখানে একটা টার্গেট করছে এই ঘুটিয়ারি শরীফের কি হিন্দু কি মুসলমান যে সম্প্রীতির সাথে থাকি এটাকে বিনষ্ট করার চেষ্টা করছে আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা যখন এই গণনা ফর্মকে ফিল করে জমা দেবেন যে বিএল অফিসার থাকবে তা সিল সিগনেচার আর ডেটটা দেখে নেবেন কারণ এটাই আপনার লড়াই করার জায়গা আপনারা আতঙ্কিত হবেন না গুটিয়ারি শরীফ নয় ক্যানিং পশ্চিম নয় ক্যানিং পূর্ব নয় পশ্চিম বাংলার কোনো প্রান্তের যদি একটা সিঙ্গেল ভোটার যদি বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করে আমি আপনাকে আপনাদের এই পবিত্র ভূমিতে এসে আপনাদের কথা দিয়ে যাচ্ছি ওই একটা সিঙ্গেল ভোটার সে গুটিয়ারি শরীফ হতে পারে আপনার বা আপনার রাজা রামমোহন রায়ের জন্মস্থানের মানুষ হতে পারে বা আপনার বন্যা বনগাঁ ঠাকুর বাড়ি হতে পারে বা ফুরফুরা শরীফের পিস সাহেব বাড়ি হতে পারে যদি কোনো একটা বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করে তার জন্য খাম চিহ্ন দিকে সুপ্রিম কোর্টে মামলা করবে আইনি লড়াই করবে তাহলে এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না আতঙ্কিত হলে সমাধান হবে সাপে কামড়ে মারা যায় তো হঠাৎ সাপে কামড়ের সঙ্গে সঙ্গে মারা যায় না কিন্তু মেডিকেল সায়েন্স কী বলছে সাপে কামড়ানোর একশো মিনিটের মধ্যে একশো মিলিগ্রাম এভিএস অ্যান্টিভেনাম যাকে আমরা বলি তার শরীরে প্রয়োগ করলে সে বেঁচে যেতে পারে মেডিকেল সায়েন্স বলছে একশো মিনিটের মধ্যে একশো মিনিট হানড্রেড মিনিটস এ উইদিন হান্ড্রেড মিনিটসের আপনি একশো মিলিগ্রাম যদি ওর শরীরে প্রয়োগ করতে পারেন বেঁচে যাবে তাহলে মরে কেন হঠাৎ সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মরে যায় না কেউ হার্ট অ্যাটাক করে হার্ট ফেল করে তো আমরা আতঙ্কিত হলে হার্ট ফেল হয়ে যায় কেউ ভয় আর পাবেন না ওকে ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন যে আজান হচ্ছে স্লোগান না